নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যকাল সময়ে S নামের মানুষদের কোন কোন বিশেষ দিকগুলো ফুটে উঠবে রাশিচক্রে। কয়েকটি সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন, তার সঙ্গে কিছু সুখবর এবং কিছু শুভ পরিবর্তন অর্থাৎ ইতিবাচক পরিবর্তন আপনাদের কাছে এসে পৌঁছবে। তার সঙ্গে নেতিবাচক যে দিকগুলি বর্তমান বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয়ে থাকলে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে অত্যন্তই কঠোর পরিশ্রমী মানসিকতা লক্ষ্য করা যায়। সৎ চিত্ত এবং সাধারণ হয়ে থাকেন S নামের মানুষেরা। সহজ সরলভাবেই জীবনযাপন করতে চান আপনি, কি তাই তো? কিন্তু জীবনে আসে আপনার বহু রকম বাধা। যারা এই প্রতিনিয়ত বাধা বিপত্তি সমস্যা থেকে ভুগছেন এবং শত্রুর যন্ত্রণায় ভুগছেন বিশেষ করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ আর উপকৃত হতে চলেছেন আপনারা এই ভিডিওটি দেখে। কারণ ভিডিওর দ্বারা আপনারা জানতে পারবেন শত্রু দমনের কয়েকটি বিশেষ দিক, শত্রুদের চেনার বিশেষ উপায়। আপনাদের প্রত্যেককে বলি, S নামের মানুষদের শত্রুর মধ্যে অবস্থান করে তাদের সবথেকে প্রিয় কাছের মানুষেরা, যারা S নামের মানুষদের পরিচিত হয়ে থাকে, যারা আপনাদের অত্যন্ত পরিচিত এবং আপনাদের ভালোবাসা দেখায় সামনে থেকে, কিন্তু পেছন থেকে তারা কখনো আপনার ভালোটা চায় না। সেটা শুধু মুখে দেখানোর মতো, ওই সাপের মতো একটা ব্যাপার বলা যেতে পারে। তারা কারা? প্রথমেই বলি, আপনার আত্মীয় স্বজনদের মধ্যেই অনেকে, যাদের সঙ্গে আপনি প্রতিনিয়ত জীবনের সঙ্গে যুক্ত থাকেন, যারা কাছের, যাদের থেকে এক সময় অনেক ভালোবাসা পেয়েছেন, বা যারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম ভালো ভালো কথা আপনার সামনে বলে, তারাই পিছনে গিয়ে বিভিন্নভাবে সমালোচনা করে, যেটা আপনি অবশ্যই বুঝতে পারেন, অন্য কারো দ্বারা হোক এবং নিজেও আপনি ফিল করতে পারেন। প্রতিবেশী আপনাদের সবথেকে বড় শত্রু, তারাই সমালোচনা সবথেকে বেশি করবে আপনাকে নিয়ে। আপনার দেখা না দেখা, আপনার কাজ ভালো খারাপ সমস্ত বিষয়ে খুঁত বের করা তাদের একমাত্র লক্ষ্য। তাই এই দিকগুলোকে অ্যাভয়েড করে চলা অত্যন্ত প্রয়োজন। তাদের দিকে তাকানো, তাদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই।
ডিসেম্বর মাস S নামের মানুষদের জন্য বেশ কিছু পজিটিভিটি নিয়ে আসছে কর্মের ক্ষেত্রে, যাতে সমস্যা হবে আপনার প্রতিবেশীর, আপনার প্রতিবেশীর এবং আপনার আত্মীয় স্বজন, যারা কখনোই আপনার ভালো চায়নি, চাইতে পারে না, যারা আপনার থেকে বড় হতে চায়, আপনাকে কম্পিটিটর ভাবে, আপনার প্রতিযোগিতা অ্যাকচুয়ালি তাদের সাথেই। হ্যাঁ বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে, বর্তমান সময় আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা অনেক বেশি। আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি এবং টাকা পয়সা জমা করতে পারা, টাকা পয়সা হাতে আসা, এই সম্ভাবনাগুলো বৃদ্ধি পাবে। দেখবেন আগের থেকে বেশি ইনকামের পথ আপনার শুরু হয়েছে, কিন্তু তারই মধ্যে আবার খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, লাইফস্টাইলে কিছু পরিবর্তন আসবে, যেগুলো আপনাদের মেনে নিতে হবে কিছুটা, এবং কিছুটা সেভিং করা আর আপনাদের মানিয়ে নিয়ে চলার চেষ্টা করতে হবে। খরচটাকে যতটা কমাতে পারবেন ততটা লাভজনক হবে আপনার প্রতি। দর্শক বন্ধু, আর একটি বিষয় খেয়াল রাখবেন, আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে, খ্যাতি বৃদ্ধি পাবে। তবে এই বিষয়টি আপনি সকলকে জানাতে শুরু করবেন না। ডিসেম্বর মাস আপনার কাছে নতুন অপরচুনিটিকে নিয়ে আসবে, নতুনভাবে কর্ম শুরু হবে আপনার, নতুনভাবে আপনি এগিয়ে যাবেন, উদ্দীপনা সৃষ্টি হবে আপনার মধ্যে। কিন্তু বাধা হয়ে দাঁড়াবে আপনার অলসতা। বর্তমান সময় আপনি হলেন আপনার সব থেকে বড় শত্রু। হ্যাঁ, ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে পাঁচ তারিখে আপনার স্বাস্থ্যকর বিভিন্ন বিষয়ে সমস্যা আসতে পারে, যার কারণে অলসতা খুব একটা কমন বিষয় হয়ে দাঁড়াবে। কর্মে অপরচুনিটি আসবে, কিন্তু সঠিকভাবে শেষ করতে না পারাটা প্রবলেম হতে পারে। এই বিষয়টিকে খেয়াল রাখবেন, এইটা ভেবে কার্য করুন, দেখুন সমস্যার সমাধান হলেও হতে পারে। এছাড়াও সম্পর্কের দিকটা বলা অত্যন্ত প্রয়োজন, কারণ সম্পর্কের দিকে S নামের মানুষদের সম্পর্কগুলো অত্যন্ত জটিলতম পরিস্থিতিতে রয়েছে। প্রেম সম্পর্কে আপনার নিজের লয়ালিটি এবং পার্টনারের লয়ালিটি চেক করা অত্যন্ত প্রয়োজন। আপনার পার্টনার আপনাকে কি বলছে, সে কি করছে, কোথায় যাচ্ছে, সেটা একবার চেক করার প্রয়োজনীয়তা রয়েছে বর্তমান সময়। পার্টনারের সঙ্গে বা যাকে আপনি মন প্রাণ থেকে ভালোবাসেন তার দিকে একটু খেয়াল রাখা, তাকে একটু বেশি সময় দেওয়ার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। এই বিষয়টা কিন্তু আপনাদের যেমন ভালোবাসা বৃদ্ধি করবে তেমন সম্পর্কের দৃঢ়তাও আসবে। তার সঙ্গে আবার আপনি শিওর হয়ে যাবেন যে কোনো সমস্যা আছে কি না। তবে আপনাদের বলি, রাশিচক্র অনুসারে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু বর্তমান। এই সময়টা আপনার পুরনো সম্পর্কের মানুষজনের সঙ্গে একটু সাক্ষাৎ হতে পারে, তাদের কথা মনে পড়তে পারে, তারা আপনাকে স্মরণ করতে পারে। তাই এগুলো থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যাতে কোনোভাবে আপনি নিজের লয়ালিটিকে ভেঙে না ফেলেন। এটা অত্যন্ত প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে এই দিকটা একটু দেখতে হবে এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি প্রায়োরিটি পাবেন। পরিবারের প্রত্যেক মানুষের কাছ থেকে প্রায়োরিটি আসবে, পরিবারের প্রত্যেক মানুষ আপনাকে গুরুত্বপূর্ণভাবে দেখবে, যেটা আপনার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট বলে মনে হবে। এবং কর্মে আপনার কিন্তু দক্ষতাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই থেকে পাঁচ তারিখ এই ঘটনাগুলো ঘটবে। চেষ্টা করবেন নিজের উন্নতির যতটা পর্যায়ে পৌঁছানো যায় ততটা পৌঁছানোর। আমি আপনাদের বলে দিলাম কি কি পজিটিভিটি রয়েছে আর কি কি নেগেটিভিটি। আমি এই উদ্দেশ্যে বললাম যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টি, যে কি করলে আপনাদের সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আরেকটি বিষয় যেটা খেয়াল রাখার অত্যন্ত প্রয়োজন, বর্তমান সময় ডাইজেশন বা বিভিন্ন রকম পেটের সমস্যা আপনাদের আসতে পারে, যেটা অবশ্যই আপনার স্বাস্থ্যকে হানি করবে, যার কারণে যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা বা বিভিন্ন রকম ব্যথা পাওয়া, চোট পাওয়া এগুলো আসতে পারে। সাবধানে থেকে কার্য করা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের দিন কোন টপিকের ভিডিও দেখতে চান সেটা নিচে লিখে জানান।